আজকের যুগে আমরা সবাই সবসময় একে অপরের সাথে যুক্ত, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হল কিভাবে আমরা একে অপরের সাথে সঠিকভাবে যোগাযোগ করব। এটাই হল প্রকৃত সুখ, সফল কর্মজীবন এবং সুন্দর সম্পর্কের রহস্য। আমাদের সকলেরই একে অপরের সাথে সংযোগ স্থাপন করা এবং কিভাবে কথা বলতে হয় তা শেখা প্রয়োজন। যদি আমরা ভালোভাবে যোগাযোগ করতে পারি, অন্যদের অনুভূতি বুঝতে পারি এবং বন্ধুত্ব গড়ে তুলতে পারি, তাহলে জীবনে অনেক কিছু অর্জন করতে পারব। আর এই বিষয়গুলো শেখার জন্য ডেল কার্নেগি How to Win Friends and Influence People বইটি খুবই সহায়ক করতে পারে। এই বইটি উনিশশো সালে প্রকাশিত হয়েছিল এবং এখনও পর্যন্ত লাখ লাখ মানুষ এটি পড়ে উপকৃত হয়েছেন। এটি ব্যক্তিগত এবং পেশাগত জীবনে কিভাবে সাফল্য অর্জন করতে হয় তা বলতে একটি দিক নির্দেশনা প্রদান করে। এই How to Win Friends and Influence People বইটি কেবল বন্ধু বানানো এবং মানুষকে প্রভাবিত করার জন্য নয়। এটি হল দক্ষ সম্পর্ক তৈরি এবং মানুষের সাথে যোগাযোগের ক্ষেত্রে বাধা অতিক্রম করার জন্য একটি মূল্যবান ম্যাপ বা দিক নির্দেশিকা। কার্নেগির সম্পর্ক তৈরির কৌশলগুলো কখনোই কাউকে প্রতারণা করার জন্য নয়। এটি আমাদের সকলের একটি সহজাত বাসনা পূরণ করে, শোনা, বোঝা এবং সম্মানিত হওয়ার বাসনা। এই বইটি আজও কেন এত জনপ্রিয়? কারণ এটি খুবই সরল এবং কার্যকর নীতিমালা প্রদান করে। কার্নেগি স্পষ্ট এবং সহজ কৌশলের মাধ্যমে দেখিয়েছেন যে কিভাবে কেউ যে কোনো জায়গায়, যে কোনো পেশায়, যে কোনো ব্যক্তিত্বের সাথে এই নীতিমালা প্রয়োগ করতে পারে। আসল সাফল্য আসলে কি? শুধু টাকা পয়সা, উচ্চ পদ মর্যাদা দিয়ে কি সাফল্যকে মাপা যায়? How to Win Friends and Influence People বইটি আমাদের বলে, আসল সাফল্য অনেক বেশি বিস্তৃত। সত্যিকারের সাফল্য হল সুন্দর সম্পর্ক গড়ে তোলা, পরিবেশের উপর ইতিবাচক প্রভাব ফেলা এবং দা সহানুভূতির মাধ্যমে স্মরণীয় জীবনযাপন করা। মানুষের সাথে ভালোভাবে যোগাযোগ করতে শিখলে তার ফলে নিজের এবং সবার জন্য নতুন নতুন সুযোগের দুয়ার খুলে আয়। একে অপরের প্রতি শ্রদ্ধা, বোধগম্যতা এবং ভালোবাসা দিয়ে ভরা একটি সুন্দর পরিবেশ তৈরি করা সম্ভব। এই বইয়ের গুরুত্বপূর্ণ শিক্ষাগুলো খুব সহজভাবে বোঝানো হয়েছে, যা আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োগ করা সম্ভব। চলুন শুরু করি। এক নিজেদের সম্ভাবনাকে করব এবং এবং অর্থবোধ যাপন করব।
একবার কল্প আপনি একটি সেখানার সবাই শুধু অন্যের দোষ ধরছে। আপনাকে সাবধানে পা ফেলতে হবে, কথা বলতে হবে, কারণ আপনি সবসময় ভয় পাবেন যদি কোন ভুল করে ফেলেন। এটাই হলো পরিণাম যখন আমরা ক্রমাগত অন্যের সমালোচনা করি। কার্নেগি বলেছিলেন, সমালোচনা কখনো কার্যকরী সমাধান নয়, বরং এর ফলাফল ভয়াবহ হতে পারে। কিন্তু কেন সমালোচনা এত খারাপ? কারণ এটি মানুষকে স্বাভাবিকভাবে আত্মরক্ষামূলক করে তোলে। যখন কেউ আমাদের আক্রমণ করে, আমরা স্বাভাবিকভাবে নিজেদের রক্ষা করতে চাই। আমরা তখন অন্যের দোষ খুঁজি, অজুহাত দেখাই, এমনকি পাল্টা আক্রমণও করি। ফলে বোঝাপড়া এবং উন্নতির পরিবর্তে তৈরি হয় রাগ, ক্ষোভ এবং বিরোধ। সমালোচনার পরিবর্তে যদি আমরা বোঝার চেষ্টা করি, উৎসাহ প্রদান করি, তাহলে আমরা সকলের জন্য একটি ইতিবাচক এবং সুন্দর পরিবেশ তৈরি করতে পারব। সম্পর্ক টিকিয়ে রাখার জন্য সবচেয়ে জরুরি হল আমরা এন কাউকে ছোট না করি। কারো দোষ খোঁজা, আঙুল তোলা, দোষারোপ করা খুব সহজ, কিন্তু এর কোনো ভালো ফল হয় না। কার্নেগি বলেছিলেন, সমালোচনা করার চেয়ে বোঝার চেষ্টা করা উচিত। মানুষ কেন এমন করে সেটা বোঝার চেষ্টা করলে সহানুভূতি আর মমতা বাড়বে। এর মানে এই নয় এ আমরা ভুলকে সঠিক ভাবছি বা খারাপ কাজকে মেনে নিচ্ছি। বরং আমরা এন মন দিয়ে শুনি, বুঝতে চেষ্টা করি, অন্যের দৃষ্টিভঙ্গি বুঝি এবং সেই অনুযায়ী এগিয়ে যাই। ঠিক তেমনি সমালোচনা করলে এমন কোনো ভালো ফল পাওয়া যায় না, প্রশংসা করলে সম্পর্ক আরও মজবুত হয় এবং মানুষের পরিবর্তন আসে। আমরা যখন কাউকে প্রশংসা করি, তখন তাদের পরিশ্রম এবং দক্ষতার স্বীকৃতি জানাই এবং তাদের গুরুত্বপূর্ণ বোধ করতে সাহায্য করি। মনে করার চেষ্টা করো, শেষ কবে কেউ তোমার কোন কাজের জন্য তোমার প্রশংসা করেছে অথবা তোমাকে ধন্যবাদ জানিয়েছে, তখন তুমি কেমন অনুভব করেছিলে? অবশ্যই খুশি হয়েছিলে এবং আরো ভালো কাজ করার জন্য উৎসাহিত হয়েছিলে এবং সেই মানুষটির সাথে তোমার সম্পর্ক আরো ঘনিষ্ঠ হয়ে উঠেছিল। ধন্যবাদ বলা, কাউকে তার ভালো কোন গুণের কথা বলা অথবা তারা তোমার জীবনে কতটা গুরুত্বপূর্ণ তা জানানোর মতো ছোট ছোট কাজ অনেক বড় পরিবর্তন আনতে পারে। যখন মানুষ বুঝতে পারে তাদের মূল্যায়ন করা হচ্ছে, তখন তারা আরো কঠোর পরিশ্রম করে, ঝুঁকি নিতে প্রস্তুত থাকে এবং তাদের সেরাটা দিতে চেষ্টা করে।
আমরা যখন সমালোচনা করা থেকে বিরত থাকি, দোষারোপ করার পরিবর্তে বোঝার চেষ্টা করি এবং আন্তরিক প্রশংসা করি, তখন মানুষ নিজেদের অস্তিত্ব অনুভব করে, ঝুঁকি নিতে উৎসাহিত হয় এবং তাদের সেরাটা দেওয়ার জন্য প্রস্তুত থাকে। ভাবুন, এই পরিবেশটা হলো একটা বাগানের মতো, যেখানে প্রবৃদ্ধি এবং সঙ্গ গড়ে ওঠে। সমালোচনা এবং নেতিবাচকতা না থাকলে আমরা আস্থা, সম্মান এবং সহযোগিতার বীজ বপন করতে পারি এবং সেগুলোকে বিকশিত হতে দেখতে পারি। মানুষ খোলামেলাভাবে কথা বলতে শুরু করে, ভয় ছাড়াই তাদের মতামত প্রকাশ করে এবং একে অপরের প্রবৃদ্ধিকে সমর্থন করে। এই ধরনের পরিবেশ নিখুঁত নয় এবং এখানে কেউ ভুল করে না, এমনটাও নয়। বরং এটি এমন একটি পরিবেশ তৈরি করা এখানে সহানুভূতি, বোধগম্যতা, উৎসাহ, মূল্যবোধ, সম্মান এবং পারস্পরিক সহায়তা কর্মক্ষেত্রের সংস্কৃতির অংশ। আমাদের সবার মধ্যেই একটা সহজাত ইচ্ছা কাজ করে, আর তা হলো সবার ভালোবাসা পাওয়া। আমরা সবাই চাই অন্যদের সাথে যুক্ত থাকতে, অন্যরা যেন আমাদেরকে গ্রহণ করে এবং আমাদের প্রতি স্নেহশীল হয়। এই ইচ্ছা থেকে আমরা বন্ধুত্ব তৈরি করি, সম্পর্ক গড়ে তুলি এবং আমাদের ব্যক্তিগত ও কর্মক্ষেত্রে সবার সাথে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করি। ডেল কার্নেগি এই বিষয়টি খুব ভালোভাবেই বুঝতে পেরেছিলেন। তার বিখ্যাত বই How to Win Friends and Influence People এ তিনি মানুষের মন জয় করার কৌশলগুলো বিস্তারিতভাবে আলোচনা করেছেন। তিনি বুঝতে পেরেছিলেন যে শুধুমাত্র কারো প্রতি মিষ্টি কথা বলে বা তোষামোদ করে তাদের মন জয় করা যায় না। প্রকৃত যোগাযোগ তখনই তৈরি হয় যখন আমরা অন্যের অনুভূতিকে সত্যিকার অর্থে বুঝতে পারি, তাদের মূল্যায়ন করি এবং আন্তরিকতার সাথে তাদের সাথে যোগাযোগ স্থাপন করি। মানুষের মন জয় করার একটা চিরন্তন রহস্য আছে, সেটা হল তাদের প্রতি আন্তরিকভাবে আগ্রহী হওয়া। আজকের যুগে সবাই নিজেদের কথাই বলে, কেউ কারো কথা শোনে না। তাই যখন কেউ সত্যি সত্যি আমাদের কথা শোনে, আমাদের ব্যাপারে আগ্রহ দেখায়, তখন সেটা অনেক বড় একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। শুধু নিজের কথা বলা বন্ধ করে অন্যের কথা শুনুন। তারা কেমন আছে, জীবনে কি করছে জানার চেষ্টা করুন। সবাই এখন নিজেদের কথাই বলে, কেউ এখন আমাদের কথা মনে রাখে, আমাদের আগ্রহের জিনিস সম্পর্কে জানতে চায়, তখন আমাদের কেমন লাগে একবার ভাবুন তো। মনে হয় কেউ একজন আমাদের বোঝে, আমাদের গুরুত্ব দেয়, আমাদের মূল্যায়ন করে। এই অনুভূতিগুলো থেকেই গড়ে ওঠে সুন্দর এবং দীর্ঘস্থায়ী সম্পর্ক।
এই রকম লোকের ভিড়ে প্রতিদিন মিশে থাকতে থাকতে সবার নাম মনে রাখা কঠিন, এটাই স্বাভাবিক। কিন্তু কার্নেগি বলেন, কারো নাম মনে রেখে তাকে নাম ধরে ডাকলে সে অনেক মূল্যবান বোধ করে। মনে করুন তো, কেউ এখন প্রথমবার আপনার নাম ধরে ডেকেছিল, তখন আপনার কেমন লেগেছিল? কারো নাম মনে রাখা মানে তাকে মন দিয়ে শোনা, তার প্রতি আগ্রহ দেখানো। কারো প্রতি সম্মান দেখাতে হলে তার নাম মনে রাখার চেষ্টা করুন। নাম মনে রাখাটা একটা অভ্যাস। তাই কারো নাম মনে রেখে তাকে নাম ধরে ডাকুন, দেখবেন সম্পর্কটা আরো গভীর হয়ে উঠেছে। আজকালকার দ্রুত পরিবর্তনশীল পৃথিবীতে, এখানে সবাই ব্যস্ত আর তথ্যে ভরা, সেখানে মন দিয়ে কারো কথা শোনাটা একটা বিরল গুণ হয়ে উঠেছে। আমরা প্রায় পরবর্তীতে কি বলবো তা নিয়ে ভাবি, ফোনে মনোযোগ দেই, অথবা আমাদের কথা বলার অপেক্ষায় থাকি, ফলে সত্যিকার অর্থে মনোযোগ দিয়ে শুনতে পারি না। কার্নেগি দৃঢ়ভাবে বিশ্বাস করতেন যে মানুষকে প্রভাবিত করার জন্য এবং তাদের সাথে সুসম্পর্ক তৈরি করার জন্য তাদের কথা মন দিয়ে শোনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কাছে শোনা মানে কেবল কথা শোনা নয়, বরং স্পষ্টভাবে বোঝার চেষ্টা করা, তাদের দৃষ্টিভঙ্গি বোঝার চেষ্টা করা এবং তাদের অনুভূতির প্রতি সহানুভূতি দেখানো। মনোযোগ সহকারে শোনার জন্য আমাদের নিজেদের চিন্তা ভাবনা বন্ধ করতে হবে, বিক্ষেপগুলি দূরে রাখতে হবে এবং যা বলা হচ্ছে তার প্রতি আমাদের সম্পূর্ণ মনোযোগ দিতে হবে। এখন কেউ অনুভব করে এ তাদের কথা মন দিয়ে শোনা হচ্ছে, তখন তারা আরাম বোধ করে এবং তাদের চিন্তা ভাবনা, অনুভূতি এবং অভিজ্ঞতা আরও খোলামেলাভাবে শেয়ার করতে পারে। একবার ভাবুন, আপনার একটা চমৎকার আইডিয়া আছে, একটা প্রজেক্ট, একটা স্বপ্ন। আপনি নিজে তো অত্যন্ত আগ্রহী আর চান অন্যরাও আপনার এই উত্তেজনায় যোগ দিক। কিন্তু প্রশ্ন হল, জোর না করে, প্রতারণা না করে, হার না মানিয়ে কিভাবে মানুষকে আপনার মত করাবেন? এখানেই কার্নেগির পদ্ধতি কাজে আসে। তিনি বলেন, প্রকৃত প্রভাব মানে কাউকে আপনার মত বলতে বাধ্য করা নয়, বরং তাদের বুঝতে ও বিশ্বাস করাতে পারা। মানুষ যখন বুঝতে পারে এ আপনার কথা তাদের বিশ্বাস, তাদের চিন্তা ভাবনা, তাদের স্বপ্নের সাথে মিলে যায়, তখন তারা সহজেই আপনার মত গ্রহণ করে। অর্থাৎ আপনাকে এমনভাবে কথা বলতে হবে যে তাতে যুক্তি, আবেগ এবং বিশ্বাসযোগ্যতা এই তিনটি জিনিসের সমন্বয় থাকে।
আমরা সবাই মনে করি আমরাই সঠিক, আর সেটা ধরে রাখার জন্য আমরা অনেক চেষ্টা করি। আমরা চাই বাকি সবাই যেন আমাদের মতো ভাবে। কিন্তু কার্নেগি বলেন, তর্ক বিতর্কের ঝুঁকি সম্পর্কে আমাদের সতর্ক থাকতে হবে, বিশেষ করে যখন আমরা চাই মানুষ যেন আমাদের কথা মন দিয়ে শোনে। তিনি বলেছেন, তর্ক বিতর্ক কখনোই ভালো কিছু বয়ে আনে না, এতে শুধু রাগ, বিরক্তি আর দুঃখ বাড়ে। যখন আমরা তর্কে জড়িয়ে পড়ি, তখন আমরা শুধু অন্যজনকে ভুল প্রমাণ করতে চাই, তাদের দুর্বলতা খুঁজে বের করে তাদের উপর আক্রমণ করতে চাই। এই ধরনের আচরণ আমাদের মধ্যে দূরত্ব তৈরি করে, একে অপরকে বোঝা এবং সমাধান খুঁজে বের করা কঠিন করে তোলে। তর্ক করার পরিবর্তে যদি আমরা একসাথে কাজ করি, তাহলে আমরা আরও ভালো এবং সফল হতে পারব। মিলিত জায়গাগুলো খুঁজে বের করুন। মানুষকে আপনার পক্ষে আনতে হলে প্রথমে সকলে যে বিষয়গুলোতে একমত হতে পারে সেগুলো খুঁজে বের করুন। সকলের কি একই রকম মূল্যবোধ, বিশ্বাস বা লক্ষ্য আছে কিনা দেখুন। যখন মানুষ অনুভব করে এ তারা একটি দলের অংশ, তখন তারা আরও বেশি গ্রহণযোগ্য এবং শ্রবণযোগ্য হয়ে ওঠে। এর অর্থ এই নয় আপনাকে সবকিছুর সাথে একমত হতে হবে। কেবল কয়েকটি বিষয় খুঁজে বের করুন এখানে আপনি একমত হতে পারেন এবং সেই বিষয়গুলোতে মনোযোগ দিন। তাদের জন্য গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে মনোযোগ দিন। বিভিন্ন দৃষ্টিভঙ্গির মধ্যে সেতু তৈরি করার চেষ্টা করুন। অন্যদের দৃষ্টিভঙ্গি শুনুন এবং তাদের উদ্বেগের সমাধান করুন। মনে রাখবেন, মানুষকে প্রভাবিত করার জন্য আপনাকে বোঝাপড়া এবং বিশ্বাসের উপর ভিত্তি করে সম্পর্ক তৈরি করতে হবে। এমন একটি পরিবেশ তৈরি করার চেষ্টা করুন যা বিশ্বাস এবং সহযোগিতাকে উৎসাহিত করে। প্রশ্নের মাধ্যমে পথ দেখান। মানুষকে মুগ্ধ করার জন্য প্রশ্ন একটি কার্যকরী উপায়। সরাসরি কিছু না বলে প্রশ্নের মাধ্যমে তাদেরকে আপনার চিন্তা ভাবনার দিকে নিয়ে আয়। সাবধানতার সাথে প্রশ্ন করুন যাতে তারা নিজেরাই উত্তর দিতে উৎসাহিত হয়। তর্ক করার পরিবর্তে খোলা প্রশ্ন করুন, যেমন, এই পদ্ধতি কীভাবে কার্যকর হতে পারে? তাদেরকে নিজেরাই চিন্তা করে সমাধান বের করতে উৎসাহিত করুন। বোঝার চেষ্টা করুন, অপমান করবেন না। পারস্পরিক বোঝাপড়া ও সম্মান বৃদ্ধির জন্য প্রশ্নের ব্যবহার করুন। সত্যিকারের নেতৃত্বের প্রখ্যাত নেতৃত্ব মানে নিজের ক্ষমতা দেখানো বা আদেশ দেওয়া নয়, বরং অন্যদের অনুপ্রাণিত করা, সকলকে সম্পৃক্ত করে সফলতার জন্য একসাথে কাজ করা এবং প্রত্যেকে যেন তাদের সর্বোচ্চটা দিতে পারে এমন পরিবেশ তৈরি করা। এর অর্থ হল পথ দেখানো, পাশে থাকা, মানুষকে তাদের সম্ভাব্য স্থানে পৌঁছাতে সাহায্য করা, সকলের প্রতি সম্মান, সহযোগিতা এবং উন্নতির মানসিকতায় ভরা পরিবেশ তৈরি করা। কার্নেগি বিশ্বাস করতেন হে নেতৃত্ব কোন পদ নয়, বরং জীবনযাপনের একটা ধরন।
এটি হল অনুকরণীয় আদর্শ স্থাপন করা, আস্থা তৈরি করা, সকলকে মূল্যবান বোধ করতে সাহায্য করা এবং সকলকে সম্মানিত বোধ করিয়ে তাদের সেরাটা দেওয়ার জন্য উৎসাহিত করা। এটি হল সহানুভূতি, এক বোধগম্যতা এবং অন্যের সাফল্য দেখার আন্তরিক ইচ্ছা দিয়ে নেতৃত্ব দেওয়া। একজন ভালো নেতার গুরুত্বপূর্ণ দিক হল অন্যদের দোষ ধরা ছাড়াই তাদেরকে উন্নত করতে সাহায্য করা। এর অর্থ হল কঠোরতা এবং সহানুভূতির মধ্যে ভারসাম্য রক্ষা করা, দোষারোপ না করে স্পষ্টভাবে কথা বলার সাহস রাখা, কিন্তু সর্বদা সম্মান এবং বোধগম্যতা বজায় রেখে। পরবর্তীতে আমরা কার্নেগির কিছু পরামর্শ নিয়ে আলোচনা করব। কিভাবে বিনা দোষারোপে সমালোচনা করা যায়, কিভাবে নেতিবাচকতা ছাড়াই ত্রুটিগুলো চিহ্নিত করা যায় এবং ইতিবাচক পরিবর্তনের জন্য অনুপ্রাণিত করা যায়। প্রশংসা আর উৎসাহের কথা হল সাফল্যের বীজ। একটা বাগানের কথা ভাবুন, বীজগুলো লাগানো হয়েছে, কিন্তু জল দেওয়া হচ্ছে না, সার দেওয়া হচ্ছে না। সেই গাছগুলো কি বড় হবে, ফুল ফুটবে? অবশ্যই না। মানুষের মধ্যে লুকিয়ে থাকা প্রতিভার একই কথা। প্রশংসা না পেলে আমাদের ভাবনাগুলো মরে যায়। কার্নেগি বিশ্বাস প্রশংসা উৎসাহের মাধ্যমে একজন মানুষকে দেওয়া। যখন আমরা কারো প্রশংসা করি, তার জন্য তাকে অভিনন্দন জানাই, তার প্রচেষ্টার জন্য তাকে উৎসাহিত করি, তখন আমরা তার মধ্যে লুকিয়ে থাকা প্রতিভার বিকাশে সাহায্য করি। প্রশংসা মানে শুধু মুখের কথা বলা নয়, মানে হল তার কাজের মান, তার উন্নতি, তার যোগ্যতার সঠিক মূল্যায়ন করে তাকে প্রশংসা করা। কোথায় কিভাবে ভালো করেছে, তার কাজের কি ধরনের ইতিবাচক প্রভাব পড়েছে, তা স্পষ্টভাবে বলতে হবে। প্রশংসা একটি ইতিবাচক পরিবেশের সৃষ্টি করে। যারা মনে করে তাদের কাজকে সকলে মূল্য দেয়, তারা তাদের কাজের প্রতি আরও মনোযোগী হয়, আরও উৎসাহিত হয় এবং আরও বেশি কাজ করে। তারা আরও বেশি চ্যালেঞ্জিং কাজ করতে চায়, নিজেদের উন্নত করতে চায় এবং তাদের দলের জন্য সব কিছু করতে চায়। সমালোচনাটা একজন দক্ষ সার্জনের অন্ত্রের মতো। এমন একজন সার্জন তার যন্ত্রপাতি সাবধানতার সাথে ব্যবহার করেন, তেমনি একজন নেতা হিসেবে সমালোচনা করার সময় আমাদের অত্যন্ত সতর্ক থাকা উচিত। কঠোর সমালোচনা কষ্ট দিতে পারে এবং সম্পর্ক নষ্ট করতে পারে। তবে সহানুভূতি এবং বোঝাপড়ার সাথে আন্তরিকতার সাথে সমালোচনা উন্নতিতে সাহায্য করে। কার্নেগি বিশ্বাস করতেন সমালোচনার আগে প্রশংসা করা উচিত। প্রশংসার মাধ্যমে সমালোচনা গ্রহণ করার জন্য মানুষ আরও গ্রহণযোগ্য হয়ে ওঠে। স্পষ্টভাবে কথা বলুন, কারো কাজের সমালোচনা করুন, তাদের ব্যক্তিত্বের নয়। সমালোচনাকে শেখা এবং উন্নতি করার সুযোগ হিসেবে দেখুন। শ্রদ্ধা এবং সম্মানের সাথে সমালোচনা একটি ইতিবাচক অভিজ্ঞতা হতে পারে।
বিরক্তি নয়, বরং উন্নতির জন্য উৎসাহিত করুন। নেতৃত্ব দেওয়া মানে হল এমন এক পরিবেশ তৈরি করা, এখানে মানুষ উন্নতি করতে পারে এবং তাদের সর্বাধিক সম্ভাবনায় পৌঁছাতে পারে। ভুল থেকে শিক্ষা গ্রহণ এবং ক্রমাগত উন্নতির উপর ভিত্তি করে একটি সংস্কৃতি তৈরি করুন। ভালো নেতা মানুষের দোষ ধরা মনোযোগ না দিয়ে তাদের উৎসাহিত করেন। যখন মানুষ তাদের মূল্য অনুভব করে, তখনই তারা পরিবর্তনের জন্য প্রস্তুত থাকে। প্রয়োজন অনুযায়ী পরামর্শ প্রদান করুন এবং উন্নতির সুযোগ তৈরি করুন। মানুষকে ঝুঁকি নিতে এবং তাদের ভুল থেকে শিক্ষা নিতে উৎসাহিত করুন। বিকাশ, সহযোগিতা এবং ক্রমাগত উন্নতির উপর ভিত্তি করে একটি সংস্কৃতি তৈরি করুন। সম্পর্কের উত্তরাধিকার। ডেল কার্নেগি নীতিগুলিকে কেবল বন্ধু তৈরি করার উপায় শেখায় না, এটি আমাদের শেখায় কীভাবে মানুষের সাথে যোগাযোগ স্থাপন করতে হয় এবং একে অপরকে বুঝতে পারি। আমাদের স্থায়ী সাফল্য প্রায়শই আমাদের দক্ষ সম্পর্কগুলি দ্বারা পরিমাপ করা হয়। প্রতিটি কথোপকথন শ্রদ্ধা এবং সহৃদয়তার সাথে শুরু করুন। কার্নেগির পরামর্শ অনুসরণ করুন এবং আপনার সম্পর্কগুলি কীভাবে উন্নতি লাভ করে তা দেখুন। আজ আমরা ডেল কার্নেগির চিরন্তন শিক্ষার আলোকে আমাদের যাত্রা শেষ। মনে আমরা ইয়ে তুলি তা আমাদের এবং অন্যেও গভীর গুলি কেবল কিছু না, বরং এক এক জীবনযাত্রার পদ্ধতি যা সত্যিকারের সংযোগ এবং বোঝাপড়া তৈরি করে। অন্যের অনুভূতিকে সম্মান করুন, কৃতজ্ঞতা প্রকাশ করুন এবং আপনার আশেপাশের লোকেদের প্রতি আন্তরিক আগ্রহ দেখান। এই জিনিসগুলো শুধু আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে সাফল্যই আনবে না, বরং আরও দয়ালু এবং সংযুক্ত একটি বিশ্বব্যবস্থা তৈরিতেও সাহায্য করবে। আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। যদি আপনি এই ভিডিওটি উপভোগ করে থাকেন, তাহলে এটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং এটি অন্যদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই শিক্ষা থেকে উপকৃত হতে পারে। একসাথে আমরা সংযোগ এবং বোঝাপড়ার একটি সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলতে পারি। লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন।